নমস্কার, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে পৌঁছে গেছে। তাহলে আমরা দেখে নিই আজকের পর্বের রিভিউতে কি হতে চলেছে। দেখা যাচ্ছে গরিমা জেঠুমনি আর মিনির মাকে বলছে যে আসছি তাহলে, তোমরা তো অনেক খুশি, এবার হৈ হৈ করে তোমরা বাচ মানে আরণ্যকের বিয়ে দেবে তাই না? তখন বলছে না, আমাদেরও মন ভালো নেই, তোমার মন ভালো নেই তাই তুমি চলে যাচ্ছ, ঠিক তেমনই আমাদেরও মন ভালো নেই। তখন গরিমা বলছে তোমরা সত্যি চাও না যে আমি এই বাড়ি থেকে চলে যাই? বলে হ্যাঁ, ঠিক শুনেছ, আমরা সত্যি চাই না যে তুমি এই বাড়ি থেকে চলে যাও। তখন মিনির মাও বলছে বিশ্বাস করো, ওই তো রোশনাই তো সামনেই দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞেস করো যে ওকে আমরা কত বুঝিয়েছি, আজকে ওর নামে এতদিন ধরে যা যা কথা উঠেছে সবটাই ও নিজে আজকে সত্যি করে দিল। তখন আরণ্যক বলছে ওর একার দোষ দিচ্ছ কেন, এক হাতে তো তালি বাজে না, আমি আর রোশনাই একসাথে মিলে সিদ্ধান্ত নিয়েছি। তনুশ্রী বলছে এত নির্লজ্জ তুমি হও কি করে, একটা মেয়েকে বাড়ি থেকে বের করে দিচ্ছ তারপরে তুমি বড় বড় কথা বলছো। আরণ্যক বলছে আমি গরিমাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, কথা বলার চেষ্টা করেছি, কিন্তু গরিমা বোধহয় আমার কথাটা বুঝতে পারেনি। গরিমা বলছে কি শুনবো, তোমার আর রোশনাইয়ের বিয়ে, তোমরা বিয়ে করছো এই সত্যিটা শুনবো আমি? আর কি তখন থেকে মানে বারবার করে তোমরা বলে যাচ্ছ যে আমি সব সত্যিটা জানি না, সব সত্যিটা জানি না, আমি এই বাড়ি থেকে চলে যাচ্ছি আরণ্যক, তারপর সত্যিটা জেনে আমার কি হবে? আর তাছাড়া কোনো সত্যি জানার কোনো কৌতূহলও আমার মধ্যে নেই। এরপরে গরিমা জাহ্নবীকে গিয়ে বলছে, জাহ্নবীদি বলো ঠিক করছি না আমি? তখন জাহ্নবী বলছে শোনো, তোমাকে যে আমি কি বলবো না, সত্যি তোমাকে বলার আমার কোনো মুখ নেই। যেভাবে আমি লজ্জা পেয়েছি আজকে সেইভাবে লজ্জা হয়তো আমি কোনোদিনই পাইনি, বা এইভাবে হয়তো পাওয়ার কথাও কখনো ভাবিনি। জাহ্নবী বলছে সত্যি একটা মেয়ে হয়ে যে আরেকটা মেয়ের জীবন কি করে নষ্ট করতে পারলো আমি তো ভাবতেই পারছি না। রাজা বলছে গরিমাকে নিজের খেয়াল রাখতে। আরণ্যকের বাবা বলছে ইচ্ছে তো করছে দুজনকেই ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিই, কিন্তু বলতেও তো পারছি না। বলছে তাহলে কি হবে জানো তো, তোমার জীবনটাই বোধহয় ও শেষ করে দেবে, রোশনাইয়ের কথা বলছে। তখন বাবা বলে চিৎকার করে ওঠে আরণ্যক। আরণ্যকের বাবাও চিৎকার করে ওঠে যে একদম চিৎকার করবে না। আরণ্যকের বাবা বলছে আমি যখন কথা বলবো তখন একটাও কোনো কথা বলবে না, আমার কথার উপরে কথা না, এই মেয়েটা তোমাকে একদিন বরবাদ করে ছাড়বে, দেখে নিও। তনুশ্রী বলছে এখন সব সময় এই মেয়েটার মুখটাকে দেখতে হবে, সব সময় উঠতে বসতে শুতে সব সময়, কিন্তু বলতেও পারবো না যে তুমি যা করার এই বাড়ি থেকে বেরিয়ে গিয়ে করো। রোশনাই বলছে তোমরা ভুল বুঝছো, একটা অনেক বড় কারণ আছে যার জন্য আমি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছি, দেখো একদিন তোমরা ঠিক বুঝবে যে আমি ভালোর জন্য এমনটা করেছি। আরণ্যকের বাবা বলছে থাক, আমাদের ভালো আর তোমাকে চাইতে হবে না, দয়া করে মুখটা বন্ধ রাখো, এতদিন অনেক করেছো, আর কোনো কিছু করতে হবে না, আমাদের এবার ক্ষমা করো। এরপর রোশনাই আবারও কোনো কিছু বলতে গেলে আরণ্যক বলছে প্লিজ রোশনাই এবার থামো, তুমি অনেক কথা বলেছো, এত কথা কেন বলছো? এরপর গরিমা বলছে আচ্ছা দুষ্টু বিষ্টু মনে হয় ঘুমিয়ে পড়েছে, তাই ওদেরকে আর ডিস্টার্ব করলাম না।
গরিমা বলছে দুষ্টু মিষ্টু তো বড় হচ্ছে, দেখে শুনে ওদের বিয়ে দিও, খুব যাচাই করে দিও যাতে ওরা ভালো থাকে। দরকার পড়লে বিয়ে দিতে হবে না তাও ভালো, ওরা নিজের পায়ে দাঁড়াক, কিন্তু যেটা করবে ভেবেচিন্তে করো, যাতে এমন না হয় যে বিয়েটা বাঁচাতে বাঁচাতেই নিজেদের জীবন অর্ধেক শেষ হয়ে যায়। বলছে ওরা তো সবসময় আমার সাথে থেকেছে, আমাকে সাপোর্ট করেছে। আর এছাড়াও তোমাদের কারোর যদি কোনো বিপদ আপদ হয়, কোনো প্রয়োজন পড়ে আমাকে অবশ্যই জানিও, আমি আমার সাধ্যমতো সবাইকে সাহায্য করার চেষ্টা করব। এরপরে গরিমা বেরোতে গেলে আরণ্যক বলছে চলো অনেক রাত হয়েছে, আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো। বলে don't worry, আমার মা গাড়ি পাঠিয়ে দিয়েছে। বলে তবুও চলো আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো। আরণ্যকের বাবা বলছে অনেক করেছো বাদশা, আর নাটক করতে হবে না। আরণ্যক বলছে যে বাবা সম্পর্কটা আমার গরিমার সঙ্গে, আমি কি করব না করব আমার ডিসিশন তোমাকে নিতে হবে না। তুমি যেমন তোমার জীবনে সারা জীবন কি করেছো না করেছো আমি তো বলতে যাইনি, তুমি দয়া করে তোমার সাজেশন আমাকে দিতে এসো না। এরপরে গরিমাকে কিন্তু সবাই যেতে বারণ করছে, মানে রাত হয়ে গেছে অনেকটা। তখন বড় মাও বলছে অনেকটা রাত হয়েছে, এখন যেও না, কালকে যেও। গরিমা বলছে কালকে? কি বলছো তুমি, তোমাদের ছেলে আজকে আমাকে যেতে বলে দিয়েছে। আচ্ছা তোমাকে যদি জেঠুমনি বলতো যে যেতে বাড়ি থেকে চলে যেতে, তুমি কি করতে, তুমি যেতে না? তখন কিন্তু ছোটও আসে ওখানে। গরিমা ছোটকে বলছে যে তুমি পিছনে দাঁড়িয়ে আছো কেন ছোট, তুমি কখন এসছো আমি তো লক্ষ্যই করিনি, যাই হোক তুমি তো এবার খুব খুশি হয়েছো। তখন ছোট বলছে এতে খুশি হওয়ার মতো কোনো কথা নেই, তুমি বাড়ি থেকে চলে যাচ্ছ, সত্যি আমাদের খুবই খারাপ লেগেছে। হ্যাঁ তোমাকে হয়তো দুটো কটু কথা আমি শুনিয়েছি, কিন্তু সেটা তোমার ভালোর জন্যই শুনিয়েছি। গরিমা বলছে যে এবার কিন্তু তুমি তোমার ভাইপোর বিয়েটা ভালো মতো করে দিয়ে দিও, বুঝতে পেরেছো, শুভ কাজ কিন্তু ফেলে রাখতে নেই, এইভাবে বলছে। এরপরে গরিমা রোশনাইকে বলছে ভালো থেকো রোশনাই, তুমি অনেক বড় উপহার দিয়েছো আমাকে, তবুও আমি তোমাকে বলবো যে তুমি ভালো থেকো, তোমরা ভালো থেকো। এই বলে যখন বেরোবে, এবার রোশনাই এসে বলছে আরণ্যককে যে আচ্ছা যদি ছোটু যায় তাহলে খুব কি অসুবিধে হবে? আরণ্যক বলছে আমি পারবো যেতে, আমি পারবো। তখন সবাই আরও অবাক হয়ে যায় রোশনাইয়ের কথায় যে এবার আরণ্যক ছাড়তে যাবে, তাতেও রোশনাইয়ের আপত্তি। রোশনাই মনে মনে বলছে আমি বুঝতে পারছি যে আমাকে খারাপ ভাবছে সবাই, কিন্তু কিচ্ছু করার নেই, আপনার শরীরের এই অবস্থা, আপনি রাতের বেলা একা একা ছাড়তে যাবেন, তারপর যদি অসুস্থ হয়ে যান তখন কি হবে? রোশনাই আবারও আরণ্যককে এসে বলছে আচ্ছা ছোটুর সাথে না হয় আমি যাচ্ছি। তখন গরিমা চিৎকার করে ওঠে, কি ভেবেছো তুমি, আমি আরণ্যককে জোর করছি আমার সাথে যাওয়ার জন্যে? আরে আমি তো সবকিছুই দিয়ে দিয়েছি তোমাকে, এত ইনসিকিউরিটি কেন তোমার? তুমি আমাকে বলো যে আমি নাকি ইনসিকিউর ফিল করি, কিন্তু আজকে তোমার কেন? কি ভাবছো এই দু মিনিটের জন্য আমাকে ছাড়তে গেলে ওর মন ঘুরে যাবে, ওকে আমার মা বাবা সবাই কথা বলে কনভিন্স করে নেবে, এমনটা ভাবছো তুমি? ছি, এত ছোট চিন্তা ভাবনা তোমার, এইভাবে বলছে গরিমা রোশনাইকে। এরপর রোশনাই আবারও আরণ্যককে বলছে আমি কিছুতেই আপনাকে রাতের বেলা একা যেতে দেবো না। ছোট বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে চলো আমি তোমাকে ছেড়ে আসছি। গরিমা বলছে কোনো দরকার নেই, আমি একা চলে যেতে পারবো।
আরণ্যকের বাবা বলছে, দেখো একদিন এর দশ গুণ মানে অপমান তোমাকে বাদশা ফিরিয়ে দেবে, রোশনাইকে বলছে। তখন বাদশা বলছে, কি বলছো বাবা তুমি এসব? এবার আরণ্যক রোশনাইকে চুপ করে বলছে, আমি কিন্তু যেতে পারতাম। বলে রোশনাই বলছে, আপনার শরীর ভালো না স্যারজি। তখন ওদিকে আরণ্যকের বাড়ির লোক জাহ্নবী মা বাবা বলছে যে কি ব্যাপার, তোমাকে কি কোনোভাবে ব্ল্যাকমেল করছে নাকি? তাহলে আমাদেরকে খুলে বলতে পারো তুমি। তখন আরণ্যক বলছে, না, এখানে ব্ল্যাকমেলের কোনো প্রশ্ন নেই। এরপর আরণ্যক রোশনাইকে বলছে যে আমি যেতে পারবো, তাছাড়া আমি তো গাড়িতেই যাব, কোনো অসুবিধে হবে না। এই বলে বলছে যে গরিমার প্রতিও আমার একটা দায়িত্ব আছে, এটা তোমাকে বুঝতে হবে, এত রাত্রে আমি ওকে একা ছাড়তে পারি না। এই বলে আরণ্যক কিন্তু বেরিয়ে যাচ্ছে। রোশনাই তখন বলে যে সাবধানে যাবেন। এরপরে গাড়িতে যেতে যেতে আরণ্যক গরিমার হাতে হাত দিচ্ছে। গরিমা হাতটা সরিয়ে নেয়। গরিমা আরণ্যকের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা ভাবছে। এরপরে আরণ্যক বলছে, এই রাস্তাটার কথা মনে পড়ছে? বলে, মনে পড়বে না, এই রাস্তাটা দিয়ে আমরা কত যাতায়াত করেছি, কত ভবিষ্যতের স্বপ্ন দেখেছি গাড়িতে যেতে যেতে, তোমার মনে আছে আরণ্যক? বলে, মনে আবার থাকবে না, আমিও তো একটা মানুষ। তখন বলছে, ও আচ্ছা, তুমি তো রোশনাইয়ের সাথে বিয়ে করে খুব সুখে থাকবে তাই না? তখন বলছে যে রোশনাইকে, হ্যাঁ এটা সত্যি যে আমি রোশনাইকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকেও ভালোবাসি, তোমার প্রতি একটা দায়িত্ব আমার আছে, আর আমার কষ্টও হচ্ছে। বলে কি, তুমি আমাকে ভালোবাসো, আমার জন্য তোমার কষ্ট হচ্ছে? বলে হ্যাঁ, আমি তোমাকে ফোনও করব। তখন বলে কোনো দরকার নেই, আমাকে ফোন করার কোনো দরকার নেই, কারণ আমি তোমার সাথে আর কোনো প্রকারের যোগাযোগ রাখতে চাই না। এরপরে গরিমা বলছে, তুমি রোশনাইকে নিয়ে খুব সুখী থাকবে তাই না, খুব ভালো থাকবে তোমরা তাই না? তখন আরণ্যক বলছে, অ্যাকচুয়ালি সেটা নয়, জীবনটা থেমে থাকে না, আর আমি জীবনে স্বস্তি পেতে চাই। তখন গরিমা বলছে, তার মানে আমি তোমাকে জীবনে স্বস্তি দেইনি? আরণ্যক বলছে, না না, আমি সেটা বলতে চাইছি না, আমি তো রোশনাইকে শুধুমাত্র বলতে বলতে থেমে যাই। গরিমাকে বলছে, দেখো তোমার জীবনটা এরপরে অনেক আগে এগিয়ে যাবে, তুমি অনেক ভালো থাকবে, অনেক শান্তি পাবে তুমি। আরণ্যক বলছে, আমাকে আদিত্য এই কথাটা কাউকে বলতে বারণ করেছে, মনে মনে বলছে, কারণ আমি তোমাকে বললে তুমি কথাটা তোমার মাকে বলবে, আর রোশনাইয়ের বিপদ আরও বাড়বে, তাই আমি তোমাকে কিছু বলতে পারবো না গরিমা, সরি। এদিকে গরিমাকে কাঁদতে দেখে খারাপ লাগছে আরণ্যকের। এদিকে আরণ্যক পৌঁছে গেছে গরিমার বাড়িতে। সুরঙ্গমা বলছে, তাহলে আরণ্যক শেষ পর্যন্ত এটাই আমাদের পাওনা ছিল তাই তো? মেয়ের সাথে এত বছর ধরে থেকে মিশে মাঝরাতে মেয়েকে আমাদের বাড়িতে ফেরত দিয়ে যাচ্ছ সারা জীবনের জন্য। গরিমা বলছে, মা প্লিজ ওকে প্লিজ আর কিছু বলো না, আমি চাই না যে ও এম্বারেসড হোক। গরিমা বলছে, আমি একাই আসতে চেয়েছিলাম, কিন্তু অনেক রাত হয়ে গেছে বলে ও আমাকে মানে পৌঁছে দিয়ে গেল। সুরঙ্গমা বলছে, ও তোমাকে একা ছাড়তে চাইছিল না তাই এটা তুমি বলতে চাইছো, কিন্তু ও তো তোমাকে সারা জীবনের জন্য একাই ছেড়ে দিয়ে গেল বাড়িতে। আরণ্যককে বলছে, বিয়েটা মনে হচ্ছে তোমার কাছে খুব বাচ্চাদের খেলা তাই না, যখন ইচ্ছে বিয়ে করে নেবে, যখন ইচ্ছে ছেড়ে চলে যাবে। নীলাব্জ বলছে, কিছুতেই তাহলে অ্যাডজাস্টমেন্ট করা গেল না তাই তো। ওদিকে এবার দেখা যাচ্ছে বাড়ি পৌঁছানোর পর রোশনাই আরণ্যককে বলছে যে ডাক্তারের কাছে কবে যাচ্ছেন সেটা বলুন। আরণ্যক বলছে, ডক্টরের কাছে কেন যেতে হবে? রোশনাই বলছে, অবশ্যই যেতে হবে, আমি ডক্টরের কাছে সাথে গিয়ে কথা বলবো।
আরণ্যক বলছে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাবো, আগে বিয়েটা হতে দাও। রোশনাই বলছে আরে বিয়ের সাথে ডাক্তারের সাথে কাছে যাওয়ার কি সম্পর্ক, ট্রিটমেন্ট ট্রিটমেন্টের মতো চলবে। আরণ্যক তো কি করবে আর বুঝে পায় না। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হবে আগামীকালকে, সবাই ভালো থাকবে। আর পর্বটাকে আরও ডিটেলসে দেখতে গেলে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। টাটা।